হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আজকে দেখাবো বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার 17ই সেপ্টেম্বর 2025 রোজ বুধবার। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। আর আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ মাঝখানে কিন্তু বৃষ্টির কারণে আপনারা দেখছেন হাটের পরিবেশটা খুবই খারাপ হয়ে গেছে।
কই
অর্থাৎ যেখানে বড় ষাঁড় গরু হয় সে জায়গাতে কিন্তু পানি বেঁধে আছে। তিনটা খুব সুন্দর বড় ষাঁড় গরু আছে, আপনাদেরকে একটু দেখাবো এবং তার সাথে আমরা কথা বলে নেব। আজকে কিন্তু এই ধরনের বড় বড় ষাঁড় গরু বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
আজ বৃষ্টির দিন গরু আসতা বলে
আমি পাশাপাশি তিনটা গরু আছে, আমরা তাদের সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন। আসলে আজকে কিন্তু আপনাদেরকে একটা কথা জানিয়ে রেখেছি, আজকে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। তিনটা গরু কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাই নেব, তার আগে কিন্তু দামের বিষয়ে জানিয়ে নেব। খুব সুন্দর একই সাইজের একই কালারের তিনটা পাশাপাশি গরু আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো ভাই।
আজ কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
এই দুইটা নেই,
দুইটা পাশাপাশি।
এইটার ওই সামনের
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে 335,
335। কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
70,
270 বলছে।
270 বলছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা। ভাই আসছেন কোথা থেকে?
দাম বোধ
দামোদর থেকে। ওটা একটু বলেন তো।
019 15 92 56 94।
019 15 92 56 94। ভাইয়ের নাম? তাজু। আমি তাজু ভাইয়ের যে গরুটা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ উনি দামের বিষয়ে জানাচ্ছি, কেমন আইডিয়া হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এটা হয়েছে গরুটা দুইটা।
দুইটা।
ওজন কেমন আসতে পারে?
ওজন 7 মণ
7 মণ আসবে। নিয়মিত এই হাটে আসেন?
আসে।
পাশাপাশি দুইটা গরু কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, অর্থাৎ আজকের যে দুইটা গরু আছে খুব সুন্দরই দুইটা গরু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং তার সাথে আমরা কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। আসলে গরু দুটো কিন্তু খুবই সুন্দর, দেখার মতো দুটো গরু আজকে বাজারে আসছে। এই ধরনের গরু কিন্তু আসছে, তার ভিতর থেকে এই দুটা গরু কিন্তু খুব সুন্দর এবং সুমট সুঠাম দেহের অধিকারী। তার জোরটা আপনারা দেখছেন কত সুন্দর। আমি তার সাথে একটু কথা বলে নেব। দুটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ খামারি উপযোগী পালনের, অর্থাৎ 2026-কে সামনে রেখে যে কুরবানি পালনের 2026 সালে কোরবানির উপযোগী যে গরু বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
এই দুইটাই ভাই।
দুইটাই। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছি 350, এটাও 350।
দুটোই 350, অর্থাৎ 7 লক্ষ টাকা জোড়া দিয়েছেন।
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এ খুব সম্ভবত দুইটা চারটা।
দুইটা, এটা দুটো হয়েছে আর এটা চারটা। জোড়া কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে আজকে ভাই? বাজার কেমন হল?
কাস্টমারের উপর নির্ভর করবে ভাই।
কাস্টমার আছে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন।
01965
01965 91 81 30।
991 81 30।
ভাই আসছেন কোথা থেকে?
হ্যাঁ, কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। নিয়মিত হাটে আসেন ভাই? কুষ্টিয়া বালিপাড়ায় তো কোন সাইডে থাকেন?
কুষ্টিয়া বাংলি মেন যে দুটো আছে।
হ্যাঁ ওখানে, ঠিক আছে। হাটে আপনারা দেখছেন দেখার মতো বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু আজকে আমদানি হয়েছে বৃষ্টির দিনেও। দেখছেন, আমরা আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে মেন রোডের সাথে আপনারা দেখছেন, মেন রোডের সাথে একেবারে রোডের সাথে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে অনেকগুলা, আপনাদেরকে দেখাবো এবং জানাবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা জানাবো যে গরুটা দেখাচ্ছি আসলেই এমন গরু কিন্তু আজকে বাজারে ভরে গেছে। যে গরুটা দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, আমরা একটু কথা বলে নেবো। আর পাশাপাশি কিন্তু অনেকগুলো গরু আছে, এই গরুটা আপনাদেরকে একটু জানাবো কেমন হলে বেচবেন, তার সাথে একটু কথা বলে চলুন যাও। বৃষ্টির কারণে কিন্তু আবার বৃষ্টি হচ্ছে, আপনারা দেখছেন প্রচুর পরিমাণ বৃষ্টি নেমে গেছে। চেষ্টা করছিলাম সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি নেমে গেছে হাটে আজকে। চাচা আজকে কেমন কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
এই দুটো
দুটো। এই লালটা কেমন দাম দিয়েছেন?
280।
280। যাচ্ছে যাচ্ছে
রাত দুটো।
গরুটা আমি সুন্দর করে আপনাকে আগে দেখাই নেবো, যেহেতু দাম দিয়েছেন 2,80,000 টাকা। কেমন হলে বেচবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। এটা কেমন দাম দিয়েছেন?
ওই একই দাম চাচ্ছে।
এটা একই দাম 2,80,000 করে। এটা দাঁত কয়টা হয়েছে?
এ দুটো করি।
সব দোকান করে।
হ্যাঁ,
আজকের বাজার আইডিয়া কেমন আছে?
500টা আইডিয়া করছি।
500 হলে বেচা কিনা হবে। অর্থাৎ উনি দাম দিয়েছেন 2,80,000 করে, 5 লক্ষ টাকা হলে উনি হয়তো বেচবেন, এমন একটা কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর দুইটা করে কিন্তু দাম হয়েছে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখছেন আজকের গরু কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। গরুদের সাথে পাশাপাশি যে সকল গরুগুলো আছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। সিংহটা কিন্তু আপনারা দেখছেন দুদিকে ফাঁক। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
কয়টা করে আজকে? দুটা, তিনটা।
তিনটা।
তিনটা তো বড় বড় আজকে।
হ্যাঁ বড় কালোটা
এটা কেমন দাম দিচ্ছেন?
35 40।
235-40 বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
75।
275। দাঁত হয়েছে কয়টা চাচা? দাঁতই না এখনো?
না না না, ঠিক আছে, তাই হয়ে গেছে।
খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম। আচ্ছা,
গরু 340 চাচ্ছি।
340। এখনো দাঁতই নি চাচা গরুটা?
না।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
এই দুটো তিন আইনি ভাই।
বেচা কেনা করছেন এখনো?
সেখানে এখনো হয়নি।
হয়নি এখনো, তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এই 330।
330। খেতে কেমন দিচ্ছে?
ওই রকমই, ওই 350 ভেঙে 330।
আপনার আইডিয়া কেমন হচ্ছে?
মনে করো 400 কলে কলে।
400 কোলে কোলে হলে বেচা কেনা হবে।
জি জি।
দাঁত হচ্ছে গরুটা?
তার দুইটা।
দাঁত দুইটা। আমি এখন বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি। আজকে আপনাদেরকে দেখাবো বড় বড় যে সারগুলো আমদানি আছে সেগুলো। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা করে নিয়ে আসছেন চাচা আজকে?
দুটো।
বেচা কেনা করছেন?
না, বেচা কেনা হয়নি।
বেচা কেনা হয়নি। চাচা এটা কেমন দাম দিয়েছেন?
260 চাচ্ছি।
260। খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী। দেখছেন আপনারা তো নাভি কম্বল এবং চোট।
পানি বর্ষাতেন বান্ধা বান্ধ।